পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জননেতা মৌলানা জালাল উদ্দিন আহমদ জননেতা মৌলানা জালাল উদ্দিন আহমদ মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিশ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহাত ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক মহাসমাবেশের সংগ্রামী সভাপতি বর্তমানে বাংলাদেশে ইসলামী সমাজের ঐকের প্রতীক হজরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমানাই উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মী ভাইয়েরা আমি সর্বপ্রথম আমার দলের আমির আল্লামা মামুনুল হক আপনাদেরকে সালাম দিয়েছেন সালাম পাঠিয়েছেন সংগ্রামী ভাইয়েরা আমার আমরা দীর্ঘ পনেরো বছর একটি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি আমরা দুই সালে সাপলা চত্বরে আমাদের রক্ত বিলীন করে শত শত মানুষ জীবন দিয়েছি তার এই ধারাবাহিকতায় দুই সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের সেই আন্দোলনের বিজয় হয়েছে ফাঁসিবাদ সরকারের পতন হয়েছে দ্বিতীয় কথা হলো আজকে বাংলাদেশে অনেক জায়গায় মব জাস্টিস আমরা লক্ষ্য করেছি এবং চাঁদাবাজ দখলবাজ চলছে আমরা লক্ষ্য করছি পরিষ্কার বলি ইসলামী আন্দোলন সহ এদেশের সকল ইসলামী দল মফ দখলবাসকে স্বীকার করে না আমরা তীব্র নিন্দা করি কিন্তু এই মব ব্যাপারে আমাদের সরকারেরও ব্যর্থতা রয়েছে কারণ যারা আওয়ামী লীগের দূষণ যারা খুনি শেখ হাসিনার দূষণ তাদেরকে যদি সরকার গ্রেপ্তার করে শাস্তি দিত তাহলে জনগণকে এভাবে আসামি ধরে আনতে হইত না এজন্য বর্তমান সরকারকে বলবো শক্ত হাতে দমন করুন সন্ত্রাসবাদ দমন করুন এবং খুদি শেখ হাসিনার দোষরদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় করুন সর্বশেষ কথা হলো বর্তমান সময়ে দেশ ও ইসলাম রক্ষার জন্য দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামী শক্তির অত্যের বিকল্প নাই তাই আজকে আমি আহ্বান করব আগামী জাতীয় নির্বাচনে সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে